নমস্কার, আজকের আলোচনা খাদ্য উপাদান, প্রোটিন, শর্করা বা কার্বোহাইড্রেট নিয়ে। প্রথমে আমরা দেখে নিই খাদ্য উপাদান বা ফুড কম্পোনেন্টস। খাদ্য উপাদান বা পুষ্টি উপাদান কাকে বলে? অ্যান্সার, খাদ্য বা খাদ্যের যে উপাদানগুলি দেহের বিভিন্ন কাজ যেমন দেহ গঠন, শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ ইত্যাদি কাজ সম্পন্ন করে তাকেই খাদ্য উপাদান বা পুষ্টি উপাদান বলে। খাদ্যের ছয়টি প্রধান উপাদানের নাম কি কি? অ্যান্সার, এক প্রোটিন, দুই শর্করা বা কার্বোহাইড্রেট, তিন স্নেহ পদার্থ বা ফ্যাট, চার ভিটামিন বা খাদ্যপ্রাণ, পাঁচ খনিজ লবণ বা মিনারেলস এবং ছয় জল। ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস কিসের ভিত্তিতে ভাগ করা হয়? অ্যান্সার, খাদ্যের উপাদানগুলির পরিমাণগত চাহিদার ভিত্তিতে ম্যাক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ বেশি পরিমাণে প্রয়োজন এবং মাইক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ কম পরিমাণে প্রয়োজন, এই দুই ভাগে ভাগ করা হয়। জল মানব দেহের ওজনের শতকরা কত ভাগ? অ্যান্সার, মানব শরীরের যা ওজন সেই ওজনের প্রায় সত্তর শতাংশ। পরবর্তী আলোচনা প্রোটিন নিয়ে। প্রোটিনের প্রধান উপাদানগুলি কি কি? অ্যান্সার, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। প্রোটিনের গঠনগত একক কি? Answer, amino acid. প্রোটিনকে উৎস অনুসারে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? অ্যান্সার, দুই ভাগে। এক প্রাণীজ প্রোটিন, দুই উদ্ভিজ্জ প্রোটিন। প্রাণীজ প্রোটিনের মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ। উদ্ভিজ্জ প্রোটিনের মধ্যে ডাল, সয়াবিন, মটর, শিম বীজ ইত্যাদি। মানবদেহে প্রোটিনের প্রধান কাজগুলি কি কি? অ্যান্সার, দেহ গঠন ও ক্ষয়পূরণ, তাপ ও শক্তি উৎপাদন এবং রোগ প্রতিরোধ করা। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির প্রতি কিলোগ্রাম দৈহিক ওজনের জন্য প্রোটিনের দৈনিক চাহিদা কত? অ্যান্সার, প্রায় এক গ্রাম। পরবর্তী আলোচনা শর্করা বা কার্বোহাইড্রেট। শর্করার প্রধান উপাদানগুলি কি কি? অ্যান্সার, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। মানবদেহে শর্করার প্রধান কাজ কি? তাপ এবং শক্তি উৎপাদন। ধন্যবাদ।